Hello dear all of my friends and followers, ডিসপ্লেতে এই মুহূর্তে যে বলটি দেখতে পাচ্ছেন, এই বলের ভিতরে আমি কিভাবে টেক্সট ইফেক্ট এবং টেক্সটটি লিখছি, ইফেক্ট টেক্সটের ভিতরে কীভাবে ইফেক্ট অ্যাপ্লাই করছি সেই বিষয়ে আজকে আমরা দেখব। সো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি সহজেই ক্রিয়েট করতে পারবেন। Let's get started. আমাদেরকে কিন্তু অবশ্যই একটি নিউ ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে, যে কোনো সাইজের আমি নিতে পারি, উনিশ হাজার আশি বাই হাজার আশি একটি ডকুমেন্ট আমি ক্রিয়েট করলাম। ওকে, এখানে নেওয়ার পর আপনাকে একটি অবশ্যই টেক্সট আগে ক্রিয়েট করতে হবে। ওকে, টেক্সট, যে কোনো টেক্সট আপনি নিতে পারেন। ধরেন আমি লিখলাম ঈদ মোবারক, হ্যাঁ ঈদ মোবারক, ঈদ মোবারক। তারপরে আপনি লিখতে পারেন যে কোনো একটি টেক্সট, আমি সমস্যা নাই, ঈদ লিখতে পারেন। তারপরে এন্টার দিয়ে এরকম এরকম একটি টেক্সট ধরেন আপনাকে ক্রিয়েট করলেন, যে কোনো টেক্সট আপনি নিতে পারেন, ঠিক আছে। এটাকে আমি একটু বড় করবো আর মোটা করবো, একটি বোল্ড করে দিব, বোল্ড। হ্যাঁ, টেক্সটটা আমি দিচ্ছি মনসরাত, বোল্ড করে দিচ্ছি, টেক্সটটা আমি আরেকটু বড় করে দিচ্ছি। ওকে ওকে এই টেক্সটটা আমি একটু কালার করে দেবো, আমি একটু অন্য একটি কালার দেবো, ধরেন এই কালার, এটা একটি কালার। দেন এই টেক্সটের ভিতরে আমি একটু ড্রপ শ্যাডো অ্যাপ্লাই করব, ঠিক আছে। ইফেক্ট, ইফেক্ট থেকে স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে outer glow, outer glow already কিন্তু সেটা ব্ল্যাক দেওয়া থাকবে। আপনি যদি চান যে আমি অন্য একটি গ্লো দেবো, এখানে এই যে পয়েন্টটা দেখছেন, এটা ক্লিক, একটা ক্লিক করলে কালার প্যানেল চলে আসবে, এখান থেকে চুজ করে আপনি নিতে পারেন। ওকে, সো আমি এই এটাই দিব, ব্ল্যাকই রইল। ওকে, এটা দেওয়ার পর ধরেন আপনি এটা একটু কপি করলেন, ঠিক আছে, যেহেতু লেখা তিনটা হইলো, আমি এখান থেকে এই কপিটা কন্ট্রোল সি, এখান দিয়ে কন্ট্রোল ভি। ওকে, এই চারটা লাইন আমি লিখব। ওকে, এই চারটা লাইন এখন জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সিম্বল, সিম্বলে ক্লিক করবেন, ক্লিক করলে এখান থেকে ড্রাগ করে জাস্ট এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর একটি পপ আপ প্যানেল চলে আসবে। এই প্যানেলে আপনি লিখতে পারেন, একটা নাম দিবেন, ঠিক আছে, প্যারাগ্রাফ, Paragraph, paragraph, just okay. Then এটা এখন নাই, দরকার নাই, ডিলিট করে দিলেন। ওকে, দেন এখানে যে ইলিপস টুলসের সাহায্যে একটি ইলিপস সার্কেল ক্রিয়েট করবেন, এরকম একটি সার্কেল। ওকে, ক্রিয়েট করার পর এটাকে আপনি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এই পাশ থেকে এই সাইডটি সিলেক্ট করবেন, দেন ডিলিট বাটন প্রেস করবেন, কেটে যাবে। দেন এখানে এই বাটন এটা সিলেক্ট করে শেপটা সিলেক্ট করে ইফেক্ট, ইফেক্ট থেকে three D and material, then three D classic, then revolve classic, এরকম চলে আসবে। দেন আপনার এখান থেকে জাস্ট ম্যাপ আর্ট, ম্যাপ আর্টে আপনি এই যেখানে এরকম পপ আপ প্যানেল চলে আসবে, এই পপ আপ প্যানেল দেখতে পাবেন এখানে সিম্বলের যে আপনি যে ব্রাশটি ক্রিয়েট করছেন, সেভ করছেন, এই এই ফোল্ডারে পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে যে প্যারাগ্রাফ আপনি লিখছেন সেটা এখানে ক্লিক করলে আপনার অটোমেটিক চলে আসবে। সো then এটাকে আপনি ধরে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে বড় করে, ঠিক আছে, বড় করে আপনি নিয়ে নিন এইরকম, এরকম করে আপনার অ্যাডজাস্ট করে নিতে পারেন আপনার যেরকম দরকার। ওকে, এটা এখানে অ্যাডজাস্ট করলে যেখানে অটোমেটিক দেখা যাবে, ঠিক আছে। ওকে, আর আপনি যদি চান যে না আমি শুধু ভিজিবল ইনভিজিবল জিওমেট্রিক, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে শুধু লেখাটা দেখতে পাবেন। আর যদি এখানে ইনভিজিবল টিক মার্কটা অন করে আপ অফ করে দেন তাহলে যে শেপটা দিচ্ছেন যে কালার এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। সো এখান থেকে ওকে, এখান থেকে জাস্ট ওকে। সো এটা কিন্তু লেখাটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। সো আমার এখান থেকে যে কালারটা আমি চেঞ্জ করে নেব, এই কালার বা যে কোনো কালার আমি এখানে চুজ করে নিতে পারি, যেটা ফুটে ওঠে আর কি, সেটাই নিতে পারবো। ওকে, আমি ধরেন এই কালার নিলাম। এখানে এসে সিলেক্ট দেন অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড থেকে এখানে এবার টান দিয়ে আপনি সেন্টার করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে লেখাটা কিন্তু অলরেডি আপনি কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন আপনার পছন্দ মতন। ওকে, সো গাইস, দেখা হচ্ছে আগামী পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।